আসসালামু আলাইকুম। আমরা অনেকে হয়তো Short Circuit জিনিসটা এখনও ভালোভাবে বুঝি না। তো আমরা যারা ইন্টার স্টুডেন্ট আছি কিংবা এসএসসিতে পড়াশোনা করছি, কারেন্ট ইলেকট্রিসিটি এই নামে একটা চ্যাপ্টার কিন্তু আমরা করে এসেছি এবং এই চ্যাপ্টার থেকে আমরা বিভিন্ন ধরনের সার্কিট সলভ করে এসেছি। কখনো বা সেটা ডেল্টা ওয়াই সার্কিট সলভ করেছি কিংবা হুইটস্টোন ব্রিজ সলভ করেছি। কিন্তু আমরা যখন দেখা যায় যে Short Circuit নিয়ে কেউ একটা আলোচনা করে, আমরা হয়তো বা একটা বেসিক ধারণা জানি যে হ্যাঁ Short Circuit থেকে আগুন ধরে যায় কিংবা Short Circuit একটা মানে সার্কিটের একটা গোলযোগ সৃষ্টি হয়, বাট অ্যাকচুয়ালি যে Short Circuit জিনিসটা কি এটা কিন্তু আমরা এখন অনেকে বুঝি না। তো আমরা যদি এই নামটা থেকে একটা গেস করতে চাই যে যেহেতু শর্ট বলছে তো অবশ্যই সার্কিটটাকে ছোট করে ফেলবে, সামহাউ আমাদের এই সার্কিটটা ছোট হয়ে যাবে এবং তার ফলশ্রুতিতে একটা ঘটনা ঘটবে যেটা আমরা বোঝার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি শর্ট সার্কিটের মেকানিজম কি। তো আমরা যদি শর্ট সার্কিটটার মানে কোথায় সাধারণত ঘটে থাকে আমরা দেখি যে সেটা কোনো বাসায় কিংবা ভবনে Short Circuit হয়ে থাকে। তো আমরা এইখানে শর্ট সার্কিটের জন্য আমরা খুবই একটা সিম্পল একটা সার্কিট দিয়ে চিন্তা করব, কারণ আমরা যদি বাসার সার্কিট নিয়ে চিন্তা করি সেটা কিন্তু যথেষ্ট কমপ্লেক্স, আমাদের বুঝতে বেশ মানে প্রবলেম হবে। সেজন্য আমরা একটা খুবই মানে সিম্পল একটা সার্কিট নিয়ে চিন্তা করব। তো দেখো আমরা এই সার্কিটটাকে আমরা ধরে নিয়েছি যে আমাদের একটা বাসার সার্কিট, যেখানে এই দুটো লাইট প্যারালালি আমাদের ঘরের এই বিদ্যুৎ যে এসেছে কারেন্ট সাপ্লাই সেখান থেকে প্যারালালি যুক্ত আছে। তো তড়িৎ প্রবাহে আমরা কিন্তু একটা জিনিস জানি যে এইখান থেকে যদি তড়িৎ প্রবাহ শুরু হয় এটা কিন্তু এখানে এসে শেষ হওয়ার মাধ্যমে একটা বর্তনী সম্পন্ন করে। তো আমরা কিন্তু একটা জিনিস ভুল জানি বা অনেকেরই জানায় ভুল আছে যেটা, যে আমরা এটাকে অনেক সময় বলে থাকি পজিটিভ এবং এটাকে বলি নেগেটিভ, যে কারেন্টের নেগেটিভ পজিটিভ লাইন, বাট এই কথাটা একদমই ভুল। এটাকে যে পি দিয়ে ইন্ডিকেট করা হয়েছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফেজ লাইন, দুঃখিত এটা হচ্ছে ফেজ লাইন, এবং এটা যে এন দিয়ে ইন্ডিকেট করা হয়েছে এটাকে মেইনলি বলবে যে নিউট্রাল লাইন। তো ইলেকট্রিসিটি মেইনলি ফেজ লাইন থেকে বের হয় এবং নিউট্রাল লাইনে প্রবেশ করার মাধ্যমে সম্পূর্ণ সার্কিটটা সম্পন্ন করে। তো এখানে যে আমরা সার্কিটটা দেখতে পারতেছি এটা একটা পারফেক্ট সার্কিট আছে, এখানে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো শর্ট সার্কিটটা কখন হয়? শর্ট সার্কিটটা ঘটে যখন এখানে এরকম একটা তার কিংবা একটা কিছু দিয়ে আমরা এই ফেজ লাইন এবং নিউট্রাল লাইন যেটা, সেই দুটো লাইনকে আমরা যুক্ত করে দিই। তো এই দুটো যখন আমরা যুক্ত করে দিই, আমরা একটু সিম্পলভাবে চিন্তা করি যে কখনো মানে মানুষের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি যে মানুষ কিন্তু দেখবা সবসময় শর্টকাট চিন্তা করে যে আমি কেমনে কত শর্টভাবে এই জিনিসটাকে শেষ করতে পারি বা একটা কাজকে কত শর্টভাবে করতে পারি। তো দেখো এই কারেন্ট অনেকটা সেরকমই চিন্তা করবে যে ফেজ লাইন থেকে সে বের হবে, তার কাজ হচ্ছে নিউট্রাল লাইনে যাওয়া। তো সে যখন এখানে এসে দেখবে যে আমি এই পথ দিয়ে খুবই কম পথে কম পথ মানে অতিক্রম করার মাধ্যমে নিউট্রাল লাইনে চলে যেতে পারতেছি, কারেন্ট কিন্তু সেই কাজটাই করবে এবং কারেন্ট এদিক দিয়ে প্রবেশ করে এদিক দিয়ে বেরোয় পড়বে, এই দুটো বাল্বের ভিতর দিয়ে কারেন্ট যাবেই না। তো এর মাধ্যমে এখানে একটা Short Circuit মানে সৃষ্টি হইলো বা একটা Short Circuit হইলো। তো এই Short Circuit হওয়ার পরের ঘটনাটা কি হয় অ্যাকচুয়ালি সেটা আমরা একটু দেখার চেষ্টা করি।
যখন Short Circuit হয়ে যায় তখন কিন্তু এখানে মানে আমরা চিন্তা করব যে এটা আরেকটা আর বা আরেকটা রোধ যুক্ত হয়েছে, যেটার মানে রোধের মান হচ্ছে জিরো ওহম বা টেন্স টু জিরো। আমরা এখানে জিরো হিসাবেই চিন্তা করি এবং শুরু থেকে যে এখানে দুটো বাল্ব লাগানো ছিল সেই সেই বাল্বটার আমরা রোধ ধরে নিব আর। আচ্ছা, আমরা যদি একটু ম্যাথমেটিক্যালি দেখি যে এই দুটো মিলে একটা রোধ আছে এবং এইখানে আরেকটা রোধ আছে, তো দুইটা প্যারালালি যদি থাকে তাহলে আমাদের তুল্য রোধটা কি আসবে সেটা যদি আমরা ম্যাথমেটিক্যালি দেখি, তো আমরা কি জানি যে উপরে দুইটা রোধের গুণফল আর ইন্টু জিরো এবং নিচে দুইটা রোধের যোগফল আর প্লাস জিরো। তো ফাইনালি কি আসছে দেখো, জিরো বাই আর। তো জিরো বাই আর সমান জিরো, অর্থাৎ এই বর্তনীতে তুল্য রোধ হয়ে গেছে জিরো ওহম। আচ্ছা, জিরো ওহম যেহেতু হয়েছে, তো আমরা এটাকে আরেকটু যদি আমরা মানে বাস্তবতার সাথে বা রিয়ালিটির সাথে মিলিয়ে লিখতে চাই, সেটা হবে যে এই তুল্য রোধটা টেন্স টু জিরো হয়েছে, কারণ মানে পৃথিবীতে এমন কোনো পদার্থ এখনো সৃষ্টি হয় নাই যেটার রোধ একদম জিরো। তো আমরা এটাকে টেন্স টু জিরো বা ধরো জিরোর খুব কাছাকাছি একটা মান ধরে নিব যে ten to the power minus ten. আচ্ছা, তো এখন এই Short Circuit টাতে তড়িৎ তো একটা প্রবাহিত হয়েছে ডেফিনেটলি। তো আমরা জানি যে তড়িৎ প্রবাহ আই সমান কি ডেল ভি বাই আর। আচ্ছা আচ্ছা এখানে ডেল ভিটা কি? বাসা বাড়িতে আমরা যেটা জানি যে ডেল ভি বা ভোল্টেজ যেটা থাকে সেটা থাকে দুইশো বিশ ভোল্ট। তো আমরা এখানে দুইশো বিশ ভোল্টটা ইউজ করব এবং আর আমরা কি বের করলাম জিরো, বা আমরা ধরো জিরোর খুব কাছাকাছি একটা মান ব্যবহার করি যে ten to the power minus ten. তো যখন কোনো একটা সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা হয় তখন কিন্তু আমরা জানি সেটার মান চলে আসে ইনফিনিটি। তো এটা ইনফিনিটির খুব কাছাকাছি একটা মান চলে আসবে যেটা হচ্ছে ইনফিনিটি বলবো আমরা। তো এই বর্তনীটার মধ্যে দিয়ে ইনফিনিটি পরিমাণ একটা তড়িৎ প্রবাহিত হচ্ছে। আচ্ছা, তো তড়িৎ প্রবাহিত যখন হচ্ছে ইনফিনিটি পরিমাণ, আমরা কি জানি যে কোনো বর্তনীর ভিতর যখন তড়িৎ পরিবাহিত হয় তখন সেখানে একটা হিট প্রডিউস হয়, হিট প্রডিউস হয়। তো এই হিট প্রডিউসের সূত্রটা হচ্ছে I square আর টি। আচ্ছা, তো এখানে আমরা একটু আগে বের করলাম যে আই হচ্ছে ইনফিনিটি স্কোয়ার ইন্টু আর ধরো ten to the power minus ten, যেটা আমরা শুরুতে ধরছিলাম, এবং টি যে কোনো একটা কিছু আছে। তো দেখো যে আলটিমেটলি আমাদেরকে এই লাইনের ভিতর দিয়ে কিন্তু একটা হিউজ পরিমাণ হিট উৎপন্ন হবে। যেহেতু এখানে একটা ইনফিনিটি গুণাকারে আছে, এটার উত্তর ডেফিনেটলি একটা ইনফিনিটি আসবে। তো আমরা যেটা বুঝতে পারলাম যে এইখান দিয়ে হিউজ পরিমাণ একটা হিট উৎপন্ন হয়ে পুরো সার্কিটের ভিতরে আগুন ধরে যাবে। তো Short Circuit হলে মেনলি এইভাবে আগুন ধরে যায়। তো এই জিনিসটাকে আমরা কিভাবে মানে আটকাতে পারি, এর জন্য আমরা একটা মানে মডার্ন একটা মেশিন ইউজ করতে পারি যেটাকে আমরা বলি Circuit Breaker. আচ্ছা, তো Circuit Breaker জিনিসটা কি দেখো, যে আমাদের এখানে একটা Short Circuit হয়েছে, তো সার্কিট ব্রেকারটা যখন আমরা এখানে ব্যবহার করব তখন এটা কিভাবে কাজ করে।
আচ্ছা, Circuit Breaker আমরা ব্যবহার করলে সার্কিট ব্রেকারের একটা নির্দিষ্ট মান দেওয়া থাকে, যে ধরো এই সার্কিট ব্রেকারটা এরকম যে দশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের জন্য এটা তৈরি করা হয়েছে, যে সর্বোচ্চ এই সার্কিট ব্রেকারের ভিতর দিয়ে দশ অ্যাম্পিয়ার তড়িৎ পরিবহন হতে পারে। তো যখনই এখানে এই যে আমাদের তারটা সংযোগ করে আমরা Short Circuit করে দিছি, এটার ভিতর দিয়ে কিন্তু ইনফিনিটি পরিমাণ তড়িৎ পরিবহন হতে চাবে। তো তখনই এই সার্কিট ব্রেকারের ভিতর দিয়ে যখনই এত পরিমাণ তড়িৎ যাবে, এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয় এবং এখানে কিছু ম্যাগনেট টাইপ সুইচ থাকে যেগুলো অফ হয়ে যাওয়ার মাধ্যমে এই সার্কিটটা এখানে এসে ওপেন সার্কিট হয়ে যাবে। অর্থাৎ এই সার্কিটটা এখানেই মানে একটা খোলা সার্কিটের মতো কাজ করবে এবং এইটুক যে তার বা আমাদের এখানে যত রেজিস্ট্যান্স আছে এই জায়গাগুলোতে আগুন ধরবে না কিংবা হিট প্রডিউস হবে না। তো এইভাবে আসলে বাসা বাড়িতে Circuit Breaker বা অনেক সময় ফিউজ ইউজ করা হয়, কিন্তু ফিউজের ক্ষেত্রে আসলে ওই জিনিসটা বিপজ্জনক। তো সাধারণত বর্তমানে Circuit Breaker ইউজ করে এভাবে মানুষ Short Circuit প্রতিরোধের চেষ্টা করছে। তো এই ছিল ভিডিও। আমি চেষ্টা করেছি তোমাদের Short Circuit সম্পর্কে আরেকটু ভালো ধারণা দেওয়ার এবং শর্ট সার্কিটের যে মেকানিজমটা এটা কিভাবে কাজ করে এই বিষয়ে কিছুটা হলেও তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।